নমস্কার। আজকের বিশ্ব ম্যানগ্রোভ দিবসে আমি তাদেরকে অভিনন্দন জানাই, যে সমস্ত স্কুল কলেজের ছেলেমেয়েরা এবং বেসরকারি বিভিন্ন সংস্থা, বিজ্ঞান সংস্থা, যারা আজকের এই দিনটি পালন করছেন এবং পৃথিবীর মানুষকে মনে করিয়ে দিচ্ছেন তাদেরকে। 26শে জুলাই 2016 সাল থেকে এই দিনটি পালন করা হয়। আসলে 1998 সালে আমরা দেখেছি যে হেহো ডেলিয়ন নানোটো ইকুয়েডরে একটি বিরাট বড় আন্দোলনে তিনি যুক্ত হয়েছিলেন এই ম্যানগ্রোভ পুনঃপ্রতিষ্ঠার জন্যে। সেই আন্দোলনেই, সেই সমাবেশেই হৃদরোগে তিনি মারা যান। 2015 সালে প্যারিসে যখন আন্তর্জাতিক সভা হয়, তখন ইউনেস্কো একটা সিদ্ধান্ত করে, তারা প্রস্তাব নিয়ে আসে যে ওই দিনটিকে স্মরণ করার জন্যে 26শে জুলাই। সেই প্রস্তাব মোতাবেক 2016 সাল থেকে এই দিনটি সারা বিশ্ব জুড়ে পালন করা হয়। আসলে ম্যানগ্রোভ আমাদের জীবনে কত গুরুত্বপূর্ণ সেটা আমরা অনেক সময় ভুলে যাই। যদিও ম্যানগ্রোভ একটা নোনা প্রজাতির গাছ, নোনা জলেই সেটা হয়। সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা জুড়ে এই ম্যানগ্রোভ ওই উপকূলীয় এলাকায় যে সমস্ত মানুষ, জনজাতি, জনগণ বাস করেন, তাদেরকে কিভাবে রক্ষা করে তা ইতিমধ্যে আমাদের অভিজ্ঞতার মধ্যে এসেছে। নদীকে রক্ষা করতে পারে, মানুষের জীবনকে রক্ষা করতে পারে, মানুষের খাদ্যের নিরাপত্তার গ্যারান্টি দিতে পারে। ওই এলাকায় পশু, পাখি, স্তন্যপায়ী প্রাণী এদের সকলকেই কিন্তু এই ম্যানগ্রোভ তাদের পুষ্টি সঞ্চার করে। এরকম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ম্যানগ্রোভ। আমরা দেখেছি যে আমাদের মানে এই ভূমণ্ডলে যে বনাঞ্চল আছে, সেই বনাঞ্চলে আমাদের যে কার্বন নিষ্কাশিত হচ্ছে, সেই কার্বন এই বন যতটা গ্রহণ করতে পারে তার 5 গুণ বেশি এই ম্যানগ্রোভ কিন্তু সেটা গ্রহণ করতে পারে। তার মানে একটা ম্যানগ্রোভ গোটা পৃথিবীর মানুষকে কিভাবে, গোটা পৃথিবীর জীব জগৎকে কিভাবে রক্ষা করছে, এইরকম একটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা গুরুত্বপূর্ণ যার ভূমিকা, তাকে আমরা নির্দ্বিধায় নির্বিঘ্নে কিভাবে ধ্বংস করছি, এটাই আজকে আলোচনা হওয়া দরকার বিভিন্ন সেমিনারগুলোতে। দেশের রাজনীতি আমাদের ম্যানগ্রোভ ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। দেশের সিদ্ধান্তগুলো আজকের মানুষকে সেই দিকে নিয়ে যাচ্ছে। লোভ, লালসা, মোহ, রাজনীতির অস্থিরতা এই লোভী মানুষগুলোকে ম্যানগ্রোভের দিকে ঠেলে দিচ্ছে, যার ফলে প্রতিদিন আমাদের দেশে ম্যানগ্রোভ ধ্বংস হচ্ছে। ম্যানগ্রোভের ধ্বংস থেকেই এই লোভী মানুষগুলো কোটি কোটি টাকা রোজগার করছে। আজকের আমাদের সরকারকে ভাবা দরকার, দেশ যারা চালাচ্ছে, রাজ্যে যারা আছে, এদের প্রত্যেকটা বাজেটে ম্যানগ্রোভ সম্পর্কে তাদের ধারণা থাকা দরকার এবং ম্যানগ্রোভকে মাথায় রেখেই বাজেট বরাদ্দ করা দরকার। প্রতিনিয়ত ম্যানগ্রোভ সম্পর্কে সচেতন থাকা দরকার। তা না হলে আগামী দিন বিশেষ করে উপকূলীয় জায়গাগুলোতে যে সমস্ত মানুষ বসবাস করছে, এদের যেমন বিপদ বাড়বে, গোটা দেশের মানুষের বিপদ বাড়বে। এই ম্যানগ্রোভ যখন আমার সুনামি রক্ষা করতে পারে, এই ম্যানগ্রোভ যখন আমার ঝড় ঝঞ্ঝা রক্ষা করতে পারে, আর এই ম্যানগ্রোভ সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা আমাদের সমুদ্রের তলদেশ থেকে প্রতিদিন ক্ষয় হচ্ছে, পলি নষ্ট হচ্ছে, সেই পলি নষ্টের হাত থেকে রক্ষা করে, অর্থাৎ পলি জমতে সাহায্য করে এই ম্যানগ্রোভগুলো, মাটি ধরে রাখতে পারে। সেই জন্য ম্যানগ্রোভ আমাদের কাছে অত্যন্ত, আমাদের জীবনের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সেই জন্যই ম্যানগ্রোভকে আমাদের রক্ষা করা দরকার। আগামী দিন আসুন, এই বিশ্ব ম্যানগ্রোভ দিবসে আমরা অন্তত শপথ গ্রহণ করি, কোনোভাবেই রাজনীতির চড়া স্রোতে, রাজনীতির চড়া বালিতে সকলেই আষ্টে পৃষ্ঠে আক্রান্ত হয়ে কখনো যেন আমরা ম্যানগ্রোভকে কেটে না ফেলি, আমরা যেন ম্যানগ্রোভকে ধ্বংস না করি, সেই দিকে আমাদের এগোনো দরকার। আগামী দিন ম্যানগ্রোভ সুরক্ষিত হলে দেশের মানুষ সুরক্ষিত থাকবে। সেই জন্যই আজকের দিনটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন আমরা এই দিনটিকে স্মরণে রাখি এবং আমরা প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে গাছের প্রতি আমরা আরও বেশি যত্নবান হই এবং আমরা যারা সমুদ্র উপকূল স্থানে বসবাস করি, সুন্দরবনের কাছাকাছি বসবাস করি, তারা প্রত্যেকেই অন্তত সুন্দরবনকে ভালোবাসি, সুন্দরবনের প্রতি অন্তত যত্নবান হই, সুন্দরবনের জীব বৈচিত্র্য সুরক্ষিত ম্যানগ্রোভ, সেই ম্যানগ্রোভ যাতে আমার ভুলে নষ্ট না হয় সেটা দিকে আমরা সবসময় সতর্ক থাকব। ধন্যবাদ, নমস্কার।